হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনারা দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে সাবরাং উচ্চ বিদ্যালয়ে যে বাউবি শাখা আনা হয়েছে, ওই শাখার প্রথম বর্ষ ও দ্বিতীয় বর্ষের ছাত্র আমরা পিকনিকে আসলাম। পিকনিকে আসলাম হচ্ছে টেকনাফ থানার অন্তর্গত শামলাপুর বাহাচাই ইউনিয়ন মানিশবড়িয়া উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে। আর আমরা এখন হেঁটে হেঁটে চলে যাচ্ছি এই মারিশবুনিয়া উচ্চ বিদ্যালয়ের পশ্চিম পাশে যে বিচ রয়েছে, বিচে ঘুরতে আর ছবি তুলতে আর সাগর পাড়ের দৃশ্য দেখার জন্য চলে যাচ্ছি। আমার পাশে রয়েছে হাসি খুশি মনের মজিব ভাই, সেই চট্টগ্রামে জব করে, জব থেকে ছুটি নিয়ে চলে যাচ্ছে। আমরা এই মুহূর্তে নেমে গেলাম সমুদ্রে। সমুদ্রের বিচটা দেখে অনেক ভালো লাগতেছে। আমার পিছনে পড়ে গেল মুজিব ভাই। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব বিচের দৃশ্য। আপনারা দেখতে থাকেন, দেখলে অনেক ভালো লাগবে। আপনারা এই মুহূর্তেই দেখতে পাচ্ছেন শামলাপুর অন্তর্গত বাহাচাই ইউনিয়ন মানিশবড়িয়া উচ্চ বিদ্যালয়ের পশ্চিম পাশে বিচের দৃশ্যটা দেখেন আপনারা, দেখলে অনেক ভালো লাগবে। দেখেন সুন্দর মনোমুগ্ধকর অনেক দৃশ্য, সাগরের মন মাতানো ঢেউর আওয়াজ দেখে অনেক ভালো লাগলো। যারা নিরিবিলি সাগরের ঢেউ বা দৃশ্য অনুভব করতে চান, তাহলে আপনারা এখানে চলে আসতে পারেন। ঢাকা, চট্টগ্রাম, বাংলাদেশ বিভিন্ন অঞ্চল থেকে অনেক পর্যটক এখানে এসে ভিড় করে। আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে অনেক ঝিনুকমালা। ঝিনুকমালাগুলো অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এগুলো কুড়িয়ে অনেক ক্রেতারা এগুলো বিক্রি করে মালা বানিয়ে। এই মালাগুলো পর্যটক এসে নিয়ে যায়, কে গলায় দিয়ে আর কে কানের দুল বানায়। আর আমার পাশে মুজিবও দেখে অনেক খুশি হয়েছে, সে নাকি এরকম পাথর আজকে দেখতে পাচ্ছে প্রথম, তাই তাকে বলতেছি এগুলো নিয়ে যাওয়ার জন্য। এই আমাদের সাথে অনেকজন পিকনিকে আসলো। পিকনিকে এসে ওরাও অনেক বিভিন্ন জায়গায় ছবি তুলতেছে, ঘোরাফেরা করতেছে। আর আমরাও দুজন আলাদাভাবে চলে আসলাম, কারণ আমরা কাজ ফাঁকি দিয়ে বাকিরা পিকনিকের খানার অ্যারেঞ্জমেন্ট করতেছে, তাদেরকে আমরা ফাঁকি দিয়ে চলে আসলাম। সাগরের ঢেউ দেখে অনেক ভালো। আর এখানে অনেক পাথর দেখা যাচ্ছে, আর মাঝে মাঝে জালের খুঁটা দেখা যাচ্ছে। এগুলো হচ্ছে আপনার এই পোনা জালের খুঁটা, ওগুলো জোয়ারের সময় বসানো হয়, আর ভাটার সময় জালগুলো তুলে ফেলানো হয়। দেখেন সাগরের দৃশ্য আর বিচের দৃশ্য দেখেন, অনেক সুন্দর। আমাদের এখন যে দৃশ্য পূর্ব পাশে দেখছেন, আমাদের পাহাড়, বাংলাদেশের অনেক সুন্দর টেকনাফ কক্সবাজার দক্ষিণ অঞ্চলের এই পাহাড়। এই সাগরের পানি অনেক সুন্দর, যেমন সেন্ট মার্টিনের মতো। আকাশটা অনেক মেঘালো ছিল আজকে, এর জন্য। আর ওইখানে দেখা যাচ্ছে আলম ভাই আর রেজাউল ভাই এই ছবি তোলার জন্য স্পট খুঁজতেছে, ভালো স্পট। ওই দূরে দেখাচ্ছে মেয়েদেরকে, মেয়েরা কিন্তু অনেক ছবি তুলতেছে। আর ওখানেও মেয়েদের দেখা যাচ্ছে। খুব সুন্দর একটা পরিবেশ ছিল সেদিন। সবাই একসাথে হয়ে পিকনিক আসতে পেরে অনেক ভালো লাগলো। আপনারাও।